মাঝে মাঝে ভাবি সব কিছু বলে ফেলি একসাথে, তারপর ভাবি কেউ তো আসলে মন পেতে শুনবে না। মাঝে মাঝে ভাবি চলে যাই সব ছেড়ে ছুড়ে চুপচাপ, তারপর মধ্য দুপুরে বাজে মায়ের রিংটোন। একদিন ভাবি ঘর তো মনে রাখে, আর দিন খুঁজি কোথায় আসলে ঘর। গতকাল ভেবেছিলাম জীবন তো মন্দ নয়, আজ সন্ধ্যায় চোখ মুখ ছাপিয়ে ভরপুর কান্না। তোমাকে আমি ভুলে গিয়েছি ভেবে নিয়ে ফের হিসেবে কষি, তুমি কি কখনো আমার তুমি ছিলে? সারাদিন তাকিয়ে ঝলমলে রোদের জন্য, খালি পায়ে ছুটে যাই বৃষ্টি এসেছে বলে। এই তো আমি খুঁজে ফিরেছি কত হাত, তারপরে তারপরে এখন একলা পথেই সুখ। বাতিলের স্তূপে সকল স্মৃতি পুড়ে ডাস্টবিনে হাতড়াই ভেজা ছাই আর চিরকুট।